আসসালামু আলাইকুম, welcome to my another vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। বের হয়ে গেলাম, অনেক লেট হয়ে গেল আজকে বের হইতে হইতে। সবার আগে যাব একটু কাকার কাজ আছে এজেন্সিতে, 5-6 জন লোক যাবে বিদেশ, ওদের এই যে মেডিকেল টিকিট এই জিনিসগুলো ম্যানেজ করব। বস নাই, এই জিনিসগুলো ম্যানেজ করে এয়ারপোর্ট দিয়ে আসতে হবে, এই হলো আজকে কাজ। আর এগুলা সবগুলো এলাকারই, কেউই ঢাকা শহর তেমন ভালো একটা চিনে না। আর এই কাজগুলো মূলত টিকিট ম্যানেজ করা, এজেন্সি থেকে কাগজগুলো সংগ্রহ করে, এই দায়িত্বগুলো কাকা আমাকে দিয়ে থাকে, এই জন্য কাজগুলো আমাকে করতে হবে। কাগজপত্রগুলো ম্যানেজ করে এয়ারপোর্ট দিয়ে আসতে হবে আজকের এই কাজ। আর পার্সোনাল একটু কাজ আছে, দেখি এগুলো নেওয়ার পর যদি সময় থাকে একটু বংশালে যাব। বংশালে একটু মুকিম বাজার জামে মসজিদে কিছু ক্যামেরা সার্ভিস করতে হবে, আর নতুন কিছু ক্যামেরা অ্যাড করবে। আর বললো যে যত সম্ভব ডিভিআর, এটা হিকভিশনের ডিভিআর লাগানো ছিল, এটা হয়তো এখন দাহুয়ার ডিভিআর করবে। 8 চ্যানেল ডিভিআর লাগানো আছে, এটা এখন 16 চ্যানেল করবে। আমাকে বলছিল, আমি বলছি যে দাহুয়ার ডিভিআর লাগান ভালো হবে। এই আজকে অনেক লেট হয়ে গেছে, এখন বাজে 12টা 17। আমার বের হওয়ার কথা সকাল 10টার দিকে, আমি অ্যালার্ম দিয়ে রাখছি, কিন্তু সমস্যা হলো আইফোনে আমি সাইলেন্ট করে রাখছিলাম, রাতে ভিডিও এডিটিং করে অনেক মেসেজ আসতেছিল, শব্দ হচ্ছিল, এই জন্য আমি মোবাইল সাইলেন্ট করছি। এখন মোবাইল সাইলেন্টই ছিল, এই সাইলেন্ট রাখা অবস্থায় আমি ঘুমাই গেছি। অ্যালার্ম ঠিকই বাজছে, কিন্তু আমি বলতে পারিনি। ঘুম থেকে উঠে এখন তাড়াহুড়া করে যাচ্ছি। কাকা 10-12টা কল এবং যাত্রীরা সবাই মিলে প্রায় 20-25টা কল ঘুম থেকে উঠে দেখি মোবাইলে। এখন কিছু করার নাই, সবাইকে একটু ম্যানেজ করে বের হয়ে গেল। এই কাগজপত্রগুলো ম্যানেজ করে এয়ারপোর্ট যাওয়াটা আজকে একটা প্যারা হয়ে যাবে। অবশ্য আজকে শনিবার, তেমন একটা জ্যাম থাকার কথা না। আবার ওরা এক একজন এক এক সময় আসবে, আমার যাইতে হবে ধরেন এশারের পর, তাহলে সবাইকে গিয়ে ওখানে একসাথে পাবো। আর আমি যদি আগে চলে যাই, একজন আসবে একজন আসবে না। আর সবার ফ্লাইট কালকে সকাল 6টায়, তার মানে রাতে গেলে সবাইকে পাওয়া যাবে। অবশ্যই এটার জন্য আমাকে চার্জও দিবে, ফ্রিতে তো আর এত কষ্ট করা যাবে না, সোজা যাওয়াই যাবে না, বাম দিক দিয়ে ঢুকতে হবে। আমি বাইক কেনার পর কোনোদিন মনে হয় যে নন্দীপাড়া ব্রিজ সরাসরি পার হয় নাই। বলতে পারেন কেন? কারণ এই জায়গাটা যারা এই নন্দীপাড়া বাসাবোতে থাকেন তারা খুব ভালো করে জানেন কেন। যাক, আজকে বাসাবো রাস্তাতে তেমন একটা জ্যাম নাই, ভালোই হলো। আল্লাহ আল্লাহ করে যদি খিলগাঁও ফ্লাইওভার থেকে নামার পর জ্যাম না থাকে রাজারবাগ সিগন্যালটুকু, তাহলে আলহামদুলিল্লাহ। খিলগাঁও ফ্লাইওভারে উঠে গেছি, এখন আমরা বামে যাবো রাজারবাগের দিকে। এখন কথা হচ্ছে যে সামনে যদি জ্যাম থাকে তাহলে তো একদম সব কষ্ট পানি হয়ে যাবে। এই জায়গার একটা অভ্যাস যে ফ্লাইওভারের মাঝখান পর্যন্ত জ্যাম থাকে, আজকে মনে হচ্ছে তো নাই। যাক আলহামদুলিল্লাহ, জ্যাম তেমন একটা নাই। এতটুকু যেমন নাই, ওটা একটু থাকবেই সামনে, এটা ব্যাপার না, ম্যানেজ করে। হ্যাঁ, না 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 ভাই, আমি সরি, যে ভাইয়া উল্টা যাচ্ছে জ্যামের দুঃখে। I অমান্য করছে। তো সামনে গেলে পুলিশ ধরবে, ও হয়তো জানে না, আগে পুলিশ থাকতো না, এখন সামনে পুলিশ থাকে। ও এখন এদিক দিয়ে ঘুরে ওই যে রং সাইড দিয়ে সামনে আগাবে। তোরা যতদিন না বাইরে হইছি অফ ডেতে বাইরে হইছি, বুঝছস, এই জন্য জ্যামটা পাস নাই। প্রত্যেক দিন আমরা যখন অফিস টাইমে বেরোই না, সব সময় জ্যামটা থাকে, আরো উপরে থাকে, আজকে তো নিচে আছে। কি করার, ওয়েট করতে হবে, ওয়েট করে অবশেষে কচ্ছপের মতো একটু একটু করে আগাতে আগাতে যে চলে আসলাম সামনেটুকুতে। এবার যদি একটানে না বের হতে পারি আবার 5 মিনিট, এই রোদের মধ্যে 5টা মিনিট ওয়েট করা কি যে কষ্ট বাইকারদের এই গরমকালে, একমাত্র বাইকাররাই বুঝতে পারবে গরমকালে কতটা প্যারা এই বাইক চালানো। এই সিটিতে, বিশেষ করে সিটিতে, গ্রাম অঞ্চলে তেমন একটা সমস্যা হয় না, শহরে হতো না যদি জ্যামটা না পড়তো। জ্যামের মধ্যে রোড মানে মনে হয় যে শ্বশুর বাড়িতে আসছে, রোদ এমন ভাবে আপ্যায়ন করে। আমি বাসায় যাওয়ার পর আমার শার্টে যতটুকু মানে ঘোরা থাকে অতটুকু ভিতরে ফর্সা, আর বাইরে যতটুকু থাকে এখন লাল হয়ে আছে, বাসায় গেলে কালো হয়ে যায়। সার্জেন্ট ভাই ধরেন না, একটু ছাড় দিয়ে দেন, চলে আসছি, মনে হয় চান্সে পার হয়ে যেতে পারছি, যাক আলহামদুলিল্লাহ। এরপরে ফকিরাপুল, রাজারবাগ ফকিরাপুল, ওই দুইটা সিগন্যাল তেমন একটা সমস্যা করে না। মেইন হচ্ছে এটা। আর এটা লাগার কারণও আছে, ওই দিক দিয়ে কমলাপুরের রাস্তা বন্ধ, মেট্রো রেলের কাজ চলতেছে, এই জন্য সব গাড়ি এদিক দিয়ে বাসাবো খিলগাঁও ফ্লাইওভার হয়ে ঢুকে। মূলত এই হচ্ছে কারণ এই জায়গায় জ্যাম লাগার। এটা হচ্ছে কেন্দ্রীয় পুলিশ হসপিটাল রাজারবাগ, এই যে পুলিশ লাইন। এখন আমরা সামনে দিয়ে বামে ঢুকবো, একবারে এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে আজাদ প্রোডাক্টস এর ওই দিক দিয়ে বের হবো। বের হয়ে ওখানে বিল্ডিং আছে, ওখানে কাজ চলেন আপনাদের সাথে নিয়ে যাচ্ছি। এটাই কাকরাইল মসজিদ গলি, এই গলিতেও কাজ আছে, এই গলিতে আবার আসতে হবে, আগে ওইটা শেষ করে আসতে হবে। ওখানে কাগজ নেওয়ার পর ডিপেন্ড করে এখানে ওখানে কমপ্লিট হয়ে গেলে তাহলে এখানে আসতে হবে না। এখানে মূলত এই যে সামনের ডান পাশের গলিতে এই যে লোকটা দাঁড়ায় আছে, এই গলিতে কাজ।
আমি ওনাকে উঠিয়ে আমি উঠিয়ে
বর্তমানে রিক্সার ড্রাইভার গুলোর ব্যবহার আপনারা হয়তো মানে অনেকে না বুঝে শুনে মানে রিক্সাওয়ালাদের পক্ষে চলে যান। আসলে মূলত 100 থেকে 90 ভাগ দোষ থাকে রিক্সাওয়ালাদের, এটা আমরা দূর থেকে বুঝি না। এখানে সম্পূর্ণ দোষ রিক্সাওয়ালার। উনি ভালোভাবে যদি আমাদের থেকে চায়, বিশেষ করে সবাই কিরকম আমি জানি না, কিন্তু আমার থেকে যদি ভালোভাবে চায় আমি অবশ্যই দিয়ে দিই, কিন্তু ওরা ভালোভাবে চাওয়াটাই বুঝে না। ওদের রক্ত সবসময় গরম থাকে, মাথা 420, মানে একটু থেকে রাগায় যায়। আর এই রাগানোটাই হচ্ছে সবচেয়ে ভুল। এই রিক্সাওয়ালারা একটু বেশি উচ্ছৃঙ্খল, ওদের চালানো উচ্ছৃঙ্খল, ওদের ব্যবহারও উচ্ছৃঙ্খল। বলতে বলতে চলেও আসছি ওই যে সামনে আজাদ প্রোডাক্টস, আমরা বামে যাব, বামে গলি সামনে গেলে একটু একটু সামনে গেলে ওই যে পাসপোর্ট অফিস। হ্যাঁ নাম এই বিল্ডিং এই কাজ। তুই একটু বাইরে থাকতে হবে বুঝছস, বাইকের কাছে আমি কাগজগুলো নিয়ে আসি। হ্যাঁ মূলত এখান থেকে বের হয়ে গেলাম, এখানে 2 ঘন্টার মতো সময় লাগবে, টাকা জমা দিয়ে দিছি।
এখন আরেকটা অফিসে যাচ্ছি, ওই অফিসের ওই যে যেটা বললাম ওই অফিসের কাজটা এখন করে আসতে হবে। ওইটা শেষ করতে করতে 2টা বেজে যাবে। উনি নামাজে গেল, খাবার খাবে, তারপরে ওনার নাকি একটু কাজ আছে, ওইটা করে তারপর আমারটা দিবে, কল দিবে বলছে, নাম্বার দিয়ে আসছি। এখন যাই ওই অফিসে, ওই অফিসের কাজটা, ওই অফিস থেকে কাগজটা নিয়ে তারপর এখানে আসবো, এসে একবারে কাগজ নিয়ে বের হয়ে যাব। সামনেই ওই অফিস। এখন বিষয় হচ্ছে এখানে বাইক রাখা ভেজাল, কোনো সমস্যা নাই, সাথে কামরুল আছে, দেখি ওকে দিয়ে পাশে বাইকটা রেখে তারপর গিয়ে কাগজগুলো নিয়ে আসবো। অবশেষে এখান থেকে কাজ শেষ করে বের হয়ে গেলাম। এখান থেকে একটা কাগজ নিলাম, এখন যাইতে হবে আবার ওই অফিসে। আচ্ছা ঠিক আছে, ওকে। আর এখানে রাখা ভাইয়া লাগাই মানে একটু বেশি ভিতরে রেখে দিছি, এই যে তরমুজগুলোর সাথে লাগানো ছিল, এই জন্য বললো নেক্সট টাইম রাখার সময় একটু দেখে রাখতে। অবশ্য আমারই ভুল ছিল, আর একটু পিছনে রাখা উচিত ছিল। না, ব্যাপারটা ভালো লাগছে, অন্য কেউ হলে হয়তো বকা দিত বা রাগায় কথা বলতো, ভালো ব্যবহার করলো।
এই যে অফিসে এটা, এই যে 7টা বই নিয়ে নিলাম। এখন এই বই নিয়ে।